রাতের গভীরতা ছুঁয়ে যাচ্ছে শহরের এক প্রান্তে। পুরনো সরকারি হাসপাতালটি এখনো সেদিনের মতোই দাঁড়িয়ে আছে। খুব একটা ভিড় নেই, কিন্তু লোকের মুখে একটার পর একটা অদ্ভুত কাহিনী ঘুরে বেড়ায়। হাসপাতালের নাম রেডেন হাসপাতাল। অনেক বছর আগে এখানে আগুন লেগেছিল আর কয়েকজন চিকিৎসক ও রোগী মারা গিয়েছিল। সেই সময় থেকেই হাসপাতালটি বন্ধ হয়ে যায়, কিন্তু আজও সেই হাসপাতালের পাশে শোনা যায় আর্তনাদ আর কান্নার শব্দ। বেশ কিছু মানুষ বলে হাসপাতালে প্রবেশ করার পর তারা আর বের হয়ে আসতে পারে না। এ এক ভয়ঙ্কর রহস্য। এ হাসপাতাল সম্পর্কে যা কিছু শোনা যায় তা কখনো ভালো কিছু নয়। সামির একজন যুবক ইউটিউব ভিডিও নির্মাতা, তার বন্ধুদের নিয়ে ভূতবাড়ি চ্যালেঞ্জ করতে আসে। তারা এই হাসপাতালের ভেতরে ঢুকতে চায়, যাতে সবাই দেখে কেমন ভয়ঙ্কর জায়গা এই হাসপাতাল। সামির, আজ আমরা একটা নতুন পরীক্ষা করব। জানি না কোথাও গেলে সত্যি কি ভূত আছে কিনা, কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে এই হাসপাতালের ভেতর কি ঘটছে তা জানা। বন্ধুরা একটু ভয় পেয়ে গেলেও সামিরের সাহস দেখে তারা চলতে থাকে। রাত এগারোটা বাজে এবং তারা একটি দরজা খুলে ভেতরে প্রবেশ করে। পুরো হাসপাতালটা একেবারে শবাবস্থায় আছে। ধোঁয়া, মরিচা আর মেঝেতে ফুটে থাকা রক্তের দাগ। অদ্ভুত ঘটনা শুরু। ভেতরে ঢোকার পর সবকিছু অদ্ভুতভাবে শান্ত মনে হয়। বাতাসে এক অদ্ভুত গন্ধ আর দেয়ালে কিছু রক্তের দাগ লেগে আছে। সামির আর তার বন্ধুরা ইমার্জেন্সি রুমে প্রবেশ করে। সেখানে এক পুরনো অপারেশন টেবিল দেখা যায়। টেবিলের নিচে কিছু ভাঙা সরঞ্জাম পড়ে আছে আর সামনে লেখা শেষ মৃত্যু। হঠাৎ ঘরটা অন্ধকার হয়ে যায়। একটি দরজা বন্ধ হয়ে যায় আর আড়ালে কিছু অদ্ভুত আওয়াজ আসে। সেই আওয়াজের মধ্যে একজন ভাঙা কণ্ঠে বলে ওঠে, তুমি আসবে না, তুমি এখানে থাকো না। ভয়ে তার বন্ধুরা একে একে পেছন চলে যেতে থাকে, কিন্তু যখন তারা দরজা খোলার চেষ্টা করে তখন দরজার উপর একে একে হাতের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। তারা বুঝতে পারে এ হাসপাতাল তাদের কাছে একজনের মতোই আসবে। ভয়ের পরিসীমা বাড়তে থাকে। তারা একটি পুরনো রেকর্ড রুমে প্রবেশ করে, যেখানে দেখা যায় ডক্টর হেমন্ত নামে একজন চিকিৎসকের পুরনো রেকর্ড। লেখাটি ছিল, এ হাসপাতাল বিশেষভাবে এক ধরনের পরীক্ষা চলছিল।
এখানে আসা রোগীদের মস্তিষ্কের মধ্যে ভিন্ন ধরনের এক রহস্যজনক শক্তি প্রয়োগ করা হতো। তারা আরও ঘুরতে থাকে এবং একটি লিফটে উঠে যায়। হঠাৎ করে লিফটের সমস্ত আলো নিভে যায়। তাদের চারপাশে কিছু অদ্ভুত শব্দ শোনা যেতে থাকে। একটা জায়গা তারা অনুভব করে যেন তারা একেবারে অন্য পৃথিবীতে চলে গেছে। তাদের চারপাশে অন্ধকার আর নীরবতা এবং তাদের আশেপাশে সেই ডাক্তার হেমন্তের ছায়া স্পষ্ট হতে থাকে। দরজার পেছনে এক অন্ধকার পৃথিবী। এক সময় তারা একটি গোপন কক্ষে প্রবেশ করে, যেখানে একটা দরজা হঠাৎ খোলার সঙ্গে সঙ্গে পর্দা উড়ে যায় এবং তার সামনে আসে ডক্টর হেমন্ত। কিন্তু সেই ডক্টরের চেহারা পুরোপুরি বিকৃত। তার চোখের উপর গাঢ় ছায়া পড়ে আছে আর তার চেহারা একদম বিকৃত হয়ে গেছে। সে মৃদু হাসতে হাসতে বলে, তোমরা সবাই আসো আমার সাথে থাকার জন্য, আর কেউ এখান থেকে চলে যেতে পারবে না। এ সময় তারা বুঝতে পারে তারা কোনো সাধারণ হাসপাতালে নয়, এটা একটা অভিশপ্ত স্থান যেখানে মৃতেরা ফিরে আসে এবং ডক্টর হেমন্ত তাদের মৃত্যুতে যুক্ত। অতিথি হয়ে ওঠা ঘুমের মধ্যে ঢুকতেই তারা দেখতে পায় একাধিক রোগী বসে আছে, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষা করছে যেন কেউ তাদের মুক্তি দেয়। তারা পাগল হয়ে যায়, আবার জীবিত থাকে, কিন্তু সময়ের সঙ্গে তাদের চেহারা অদ্ভুত হয়ে ওঠে। ডক্টর হেমন্ত তাদের জানায়, তোমরা আর ফিরে যাবে না, আমরা এই হাসপাতালের অংশ। একে একে তোমাদের আত্মাও আমাদের মতো এখানে আটকে যাবে। এমন সময় সামির এবং তার বন্ধুরা পালানোর চেষ্টা করে, কিন্তু হাসপাতালটা যেন তাদের আটকে রাখতে চায়। চারপাশে দরজা বন্ধ হয়ে যায়, লিফট কাজ করা বন্ধ করে দেয়। তারা বুঝতে পারে যে হাসপাতালটা তারা ভেবেছিল ভয়ঙ্কর, আসলে সেই হাসপাতাল তাদেরকে অন্তর্ভুক্ত করার জন্য প্রস্তুত। অবশেষে তারা কিছুটা পালানোর চেষ্টা করে, কিন্তু সে সময় সামিরের হাতের মধ্যে একটা পুরনো রেকর্ডার আটকে যায়, যেটার ভেতরে খালি রেকর্ড থাকে। সে সময় রেকর্ডার চালাতে যেয়ে ভয়ানক আওয়াজ শোনা যায় আর কিছু অদ্ভুত শব্দ ভেসে আসে। তারা দেখতেও পায় হাসপাতালের ভেতর থেকে পুরনো ডাক্তার ও রোগীদের আত্মা তাদের দিকে ধেয়ে আসছে। কিছু সময় পর যখন পুলিশের দল আসে, তখন তারা হাসপাতালের ভিতরে শুধুই নির্জন আর শূন্য দেখে এবং সামির আর তার বন্ধুর কোনো খোঁজ পাওয়া যায় না। সিসিটিভি ফুটেজে তারা দেখতে পায় সামির এবং তার বন্ধুরা হাসপাতালের সেই আতঙ্কের মধ্যে অদৃশ্য হয়ে গেছে।
আজও সেই হাসপাতাল, রেডেন হাসপাতাল, একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যেখানে মৃতরা প্রতিদিন ফিরে আসে, কিন্তু কেউ আর যেই ঢুকেছে কখনো ফিরতে পারেনি। হয়তো তোমার পালা আসবে, একদিন তুমি সেখানে যাবে, আর এমনই করে একদিন হারিয়ে যাবে সেখানে।